আজকের বক্তব্যের বিষয় শুধু আল্লাহর পরিচয়, বাস শুধু আল্লাহর পরিচয়। আপনারা দশটা মিনিট ধৈর্য ধরেন, আমি ভূমিকা থেকে খালি আয়াতে যাই। আয়াতাল কুরসি পড়েছি, শুধু আমাকে একটু টাইম দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার নিজের নামে একটা সূরা এনেছেন পরিচয় দিতে গিয়ে, সূরাটার নাম ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাইরা আমার, দেখেন আমার আল্লাহর পরিচয় তিনি দিচ্ছেন। হে নবী, তুমি বলে দাও, মা আমার, বোন আমার, কেউ চলে যাবেন না, গভীর তত্ত্ববহুল কথা হবে শুধু রবের পরিচয়ের উপরে। আমার আল্লাহ বলছেন, নবী হে, তুমি বলে দাও ওই আল্লাহ এক। আর ওই আল্লাহ এমন একজন আল্লাহ, তিনি কারো মুখাপেক্ষী নন, কারো অপেক্ষমান থাকেন না, তিনি লাপরোয়া, তিনি সকলকে ছাড়া চলতে পারেন, তাকে ছাড়া কেউ চলতে পারবে না। তিনি কারো পিতা নন, তারও পিতা কেউ নয়। আমার আল্লাহর মতো সারা বিশ্বে আর কেউ নাই, তিনি এক একক। এই পরিচয়টা তিনি দিয়েছেন কোরআনে। তাই আমার আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটার নাম ইখলাস। একবার দেখেন, সূরাটার নাম ইখলাস, সূরাটার নাম ইখলাস। আর গোটা সূরাতে ইখলাস শব্দটাই নেই, গোটা সূরাতে ইখলাস শব্দটাই নেই, আর সূরার নাম ইখলাস। ইখলাস মানে ইখলাস মানে খলুসিয়া, পুত পবিত্র দিল, যে দিলে কোন রকম, যে দিলটা কোন রকম নোংরা নাই, খালেস নিয়ত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন যে আমি ওই দিলের মানুষ, আমি ওই দিলের লোকের সঙ্গে সম্পর্ক রাখবো যার দিল হবে ইখলাস, যার দিল হবে খলুসিয়াত, নোংরার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি পবিত্র এবং আমি ভালোবাসি। আল্লাহু ইউহিব্বুল মুতাত্তাহিরিন, আমি পবিত্র লোকদেরকে ভালোবাসি। যার দিলে নোংরামি থাকবে, যার দিলে শিরক থাকবে, যার দিলে কুফরি থাকবে, যার দিলে নিফাক থাকবে, যার দিলটা নোংরা থাকবে, হিংসা হাসাদে, ওই রকম দিলের সঙ্গে আমি আল্লাহর কোনো সম্পর্ক তৈরি হবে না। আমি যেমন পবিত্র, আমি যেমন পাক, তুমি ইখলাসের সঙ্গে তোমার দিলটাকে পাক করে নাও, তাহলে আমি আল্লাহর সঙ্গে তোমার একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে। নিবিড় সম্পর্ক তৈরি হবে। জি ভাই আমার, এর জন্য সূরার নাম ইখলাস। জাআল হিবর ফাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরি কদরুল্লাহ ইয়া মুহাম্মদ, হাল তাদরি কদরুল্লাহ। একজন হিবর আসলো। হিবর, হিবর কাদেরকে বলা হয়? যারা ইহুদিদের আলেম। ইহুদিদের আলেম এসে বিশ্ব নবীকে প্রশ্ন করছেন, ইয়া মুহাম্মদ হাল তাদরি কদরুল্লাহ, হে মুহাম্মদ তুমি কি আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানো? তোমার কি আল্লাহর পরিচয় আছে? কাকার কাছে কার কথা বলছে? বিশ্ব নবীকে বলছেন একজন হিব্র। আল্লাহর নবী শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিয়ান ক্বাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। সূরা জুমারের আয়াত পড়তে লাগলেন। সমস্ত আয়াতগুলো যদি তরজমা তাফসীর করা যায় দশ ঘন্টায় শেষ করা যাবে না। আল্লাহর ক্ষমতা তিনি বললেন শুধুমাত্র একটা আয়াতের কথা বলছি, কে তোমরা আছো আল্লাহকে তার পরিপূর্ণ ইজ্জত দিতে পারবে। আল্লাহ যতটা তোমার কাছ থেকে ইজ্জত পাওয়ার ক্ষমতা রাখে অতটা কে তোমরা দিতে পারবে? তিনি এত বড় মেহেরবান, তিনি বলেন কত বড় কুদরতওয়ালা, সমস্ত আসমানগুলোকে একটা হাতের মুষ্টিতে নেবেন, এবং সমস্ত জমিনকে একটা মুষ্টিতে নেবেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি দুই মুষ্টিতে সাত তবক আসমান জমিনকে তদীয় তার ভিতরে যা রয়েছে সবগুলোকে আটকে নেবেন। তিনি হলেন ওই সত্তা এবং পবিত্র, তিনার কোনো কলঙ্ক নাই, তিনার নামে কোনো লাল দাগ নাই। তিনি যা করেন ঠিক করেন, জীবনে তার ভুল নাই, আর কোনোদিন তিনার ভুল হবে না, সবটাই তিনি ঠিক করেন। এই রকম মাবুদ তিনি হলেন শিরকের মতো নোংরা থেকে মুক্ত।
হিবরুটা চোখ ওপর দিকে উঠে গেছে, চড়ক গাছ। কি বলছে রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কি বলছে? আল্লাহর ক্ষমতা ইদা জানে, আমি তো জানি না। আল্লাহর ক্ষমতা ইদা জানে, আমি তো জানি না। ভাইরা আমার, আমরা সাজদা করি কিন্তু কাকে করি এটা জানি না। সাজদা করি কিন্তু কাকে করি এটা জানি না। এমন একটা অবস্থা।